দেশে বর্তমানে প্রচুর আন্দোলন চলছে এবং আন্দোলন হওয়াটা একটা যে কোনো গণতান্ত্রিক বৈচিত্র্য আছে, মানুষের অধিকার আছে, মানুষ মন খুলে কথা বলতে পারে, এমন যে কোনো একটা সমাজের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং মানুষকে এই অধিকারটা কন্টিনিউ করবার যে স্পেস থাকা দরকার একটা রাষ্ট্রে, সেটা থাকতে হবে। ইস্যু হচ্ছে যে আন্দোলন বাংলাদেশে এমন একটা বাস্তবতায় রূপ নিয়েছে যে মতামত প্রকাশের স্বাধীনতার সাথে জনভোগান্তিটা জড়ায় গেছে। তো সেই জায়গাটাতে সে আসলে অন্তর্বর্তীকালীন সরকার অথবা রাষ্ট্র কী করা দরকার? সারা দুনিয়াতে যেখানে ডেমোক্রেটিক স্পেস আছে সেখানে যেটা হয় যে মানুষের মানববন্ধন করবার স্পেস করা থাকে, মিছিল মিটিং করবার জন্য ডেডিকেটেড জায়গা থাকে, যেখানে সাংবাদিকরা যান সেখান থেকে তাদের ভিডিও ধারণ করা হয়, যেখানে সরকারের প্রতিনিধিরা যায় সরকারের বক্তব্য সেখানে প্রেস করবার সুযোগ থাকে। তো সেই বাস্তবতা দেখতে পাচ্ছি যে ঢাকাতে আসলে মিছিল মিটিংয়ের ভালো জায়গা নাই। একটা সময় মনে আছে আমাদের ছাত্র জীবনে আমরা যখন রাজনীতি করেছি, পল্টন ময়দান একটা বড় জায়গা ছিল এখানে, সেখানে বড় বড় সমাবেশ করা যেত। মুক্তাঙ্গন একটা জায়গা ছিল সচিবালয়ের পূর্ব দিকে, রাস্তার পূর্ব দিকে একটা বড় জায়গা, সেখানে দেখলাম এখন সরকারি গাড়ি রাখার একটা সরকারের গাড়ি রাখার একটা বড় গ্যারেজে পরিণত হয়েছে। তো এই জায়গাগুলো না থাকার কারণে যেটা হয়েছে, ভালো স্পেস নাই। আপনি যদি প্রেস ক্লাবের সামনে দুইটা তিনটা চারটা সংগঠন দাঁড়ায়, দিন শেষে ওখানে আর কথা বলার স্পেস থাকে না। মানুষের ভিড়ে রাস্তার এক কাতার অথবা রাস্তার দুই লেন আপনার দখল হয়ে যায়, গাড়িগুলোর জ্যাম তৈরি হয়ে যায়। এর বাইরে হচ্ছে যখন তখন আমরা দেখতে পাচ্ছি ব্লকেড কর্মসূচি। শাহবাগে পাশে তো দাঁড়ানোর একটা সুযোগ আছে, লোক বেশি হয়ে গেলে যেটা হয় শাহবাগের মোড়টা ব্লক হয়ে যায় এবং এই ব্লক হয়ে যাওয়াটা একটা বড় জনভোগান্তিতে পরিণত হয়। তেজগাঁয়ে আমরা বিভিন্ন সময় দেখেছি সাত রাস্তার মোড় ব্লকেট করে দেওয়া, ফ্লাইওভারে ওঠা নামার যে পথ সেইটা ব্লক করে দেয়া। এরপরে হচ্ছে যে যমুনার যাওয়া আসার পথে মিন্টু রোডে, ভিআইপি রোড যেগুলো আছে সেগুলোকে ব্লক করবার যে কর্মসূচিগুলো আমরা দেখতে পাচ্ছি, এই কর্মসূচিগুলো পালন করবার জন অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আছে, যারা করছেন তাদের ন্যায্যতা আছে। এখানে অধিকাংশ দাবিগুলো অনেক ন্যায্য মনে হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই গণতান্ত্রিক অধিকারটা আমরা কিভাবে জনভোগান্তি না করে করতে পারি, এমন একটা ডিসকোর্সে বাংলাদেশকে আসতে হবে। কারণ হচ্ছে আমাদের শহর খুব ছোট, আমাদের রাস্তাঘাট ছোট, মানুষ বেশি, জায়গা বেশি, মানে গাড়ি বেশি, সেখানে হাঁটার জায়গা নাই, ফুটপাত দখল হয়ে আছে। এই বাস্তবতাতে যদি এইভাবে আন্দোলনগুলো চলে তাহলে যেটা হচ্ছে এইটা দাবি দেওয়া আদায়ের থেকে জনভোগান্তির একটা বাস্তবতা তৈরি হচ্ছে। করণীয় কি এবং কি কি বাস্তবতা তৈরি হচ্ছে দেখেন।
আজকে এনসিপি নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি দিয়েছে, ফাইন, তাদের ন্যায্য অধিকার আছে। গতকালকে আমরা দেখলাম যে আমাদের অফিসের খুব কাছে বিজয়নগরে শ্রম অধিদপ্তর যেখানে আছে সেখানে বিভিন্ন গার্মেন্টসের শ্রমিক ভাই বোনরা এসছেন তাদের বেতন এর দাবি দেওয়া নিয়ে। তারা যেখানে চাকরি করেছেন, কাজ করেছেন, সে কোম্পানিগুলো বন্ধ হয়ে গেছে অথবা দেউলিয়া হয়ে গেছে অথবা সিম্পলি মালিকপক্ষ বেতন দিচ্ছে না, 2 মাস 3 মাস 4 মাস হয়ে গেছে, তারা তাদের দাবি নিয়ে আসছেন। শত শত শ্রমিক ভাই বোনরা এসছেন এবং তারা মিছিল নিয়ে বিজয়নগরে, পল্টনে, কাকরাইলে মিছিল করেছেন এবং বিকালে দেখলাম আপনার যমুনা অভিমুখী ঘেরাও এবং ঠিক কাকরাইলের মসজিদটার যে কোনায় মিন্টু রোডে যাওয়া, তারপরে হচ্ছে ফেয়ার রোডে যাওয়া, হেয়ার রোডে যাওয়ার যে পথ এবং এই ভিআইপি রাস্তাটার একদম মোটা দাগে মানে মেইন জায়গাটাতে তারা অবস্থান কর্মসূচি পালন করছে। এখন এইটার মানে রেজলিউশন কি, যে দাবিগুলো ন্যায্য করতে হবে, কিন্তু সমাধানটা মানে ভোগান্তিকে অ্যাভয়েড করে কিভাবে করা যায়, সেক্ষেত্রে আমরা বোধ করছি যে যেটা করা দরকার সরকারের সেটা হচ্ছে যে ডেডিকেটেড স্পেস ক্রিয়েট করা দরকার। যেহেতু যমুনা একটা জায়গা এবং সারা দুনিয়াতে এটা আছে, হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ করা, ব্রিটেনে লন্ডনে দেখেছি, আমরা নিজেও, আমি নিজে করেছি, ডাউনিং স্ট্রিটের সামনে মিছিল মিটিং করা, এরপরে হচ্ছে সংসদ ভবনের সামনে করা, সচিবালয়ের সামনে করা, রাষ্ট্রের ক্ষমতার কেন্দ্রবিন্দু যেগুলো আছে সেগুলোর সামনে বসার, মিছিল মিটিং করবার ডেডিকেটেড স্পেস করে দেওয়া দরকার, যে এই জায়গাগুলোতেই তারা মিছিল মিটিং করবেন এবং তারা জনভোগান্তি তৈরি করবেন না। এখন প্রশ্ন হচ্ছে, শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করলে যে সরকার শুনবে তারও তো নিশ্চয়তা নাই। আমরা বহুবার দেখেছি, বহু উপদেষ্টাকে দেখলাম, সিম্পলি দেখেন শিক্ষকরা এসে সপ্তাহের পর সপ্তাহ তাদের চাকুরি স্থায়ীকরণ, প্রতিষ্ঠান জাতীয়করণ, নিবন্ধন দেয়া, এরকম বিভিন্ন দাবিতে এখানে আন্দোলন করলেন, অবস্থান কর্মসূচি পালন করলেন রমজান মাসে, সমাধান হয়নি তো। তারপরে প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা দেখলাম এখানে আপনার অবস্থান কর্মসূচি পালন করলেন, তাদের হাজার হাজার স্কুল, তাদের কর্মকর্তা কর্মচারী শিক্ষকদের ন্যায্যতার দাবি দেওয়া নিয়ে কোনো রেজাল্ট দেখলাম না। পল্লী বিদ্যুৎ সমিতি আছে বাংলাদেশে 80-85টার মতো, সেখানে 45,000 ইঞ্জিনিয়ার কর্মকর্তা কর্মচারীরা কাজ করেন। তারা আরইবি নামে একটা প্রতিষ্ঠান আছে, রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড, গ্রামীণ বিদ্যুতায়ন যে বোর্ড কর্তৃপক্ষ আছে, এই কর্তৃপক্ষের যে স্বৈরাচারী একটা ফ্যাসিস্ট কার্টেল আছে এখানে, এবং এখানে আর্ম ফোর্সেসের একজন অ্যারোগ্যান্ট ক্রিমিনাল টাইপের একটা জেনারেল বসে আছে। সে কোনো পরামর্শ শুনছে না, কোনো কথা আমলে নিচ্ছে না, সরকারের যে কমিটি করেছে তার নির্দেশনা সে মানছে না, ডিসি সম্মেলনে তাদের পক্ষে যে মতামত দেওয়া হয়েছে যে এটা বাতিল করা দেওয়া দরকার, এটা থাকার কোনো প্রয়োজন নেই, কোনো কিছু শুনছে না।
এখন তাহলে এই মানুষগুলো কি করবে? ইতিমধ্যে আমরা দেখেছি পল্লী বিদ্যুৎ সমিতির হাজার হাজার কর্মকর্তা ইঞ্জিনিয়ারকে সাসপেন্ড করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে, ওএসডি করা হয়েছে। রূপপুরে দেখলাম যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, ওখানে রূপপুরের পুরো পাওয়ার প্ল্যান্টের ভিতরে যে ভারতীয় কাঠামো আছে, ইন্ডিয়ান একটা চক্র আছে, ইঞ্জিনিয়ার মিলায়া টেলায়া, এই চক্রের বিপক্ষে কথা বলছে, তাদেরকে তারা সরায় দিচ্ছে। এবং আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি জ্বালানির এই নিয়ন্ত্রণের ভিতরে ইন্ডিয়ান একটা কার্টেল আছে। তো সেই কার্টেলের বিরুদ্ধে যারাই কথা বলছে তাদেরকে সরায় দেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে তাদের কণ্ঠ অবরোধ করা হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, জেলে নেওয়া হয়েছে, এরকম ইঞ্জিনিয়ারও আমরা দেখেছি। এখন সমাধান কি? সমাধান তো হচ্ছে আরইবির চেয়ারম্যানকে সরায় দিতে হবে। কারণ এই মানে একটা মানে ইনকম্পিটেন্ট, অ্যারোগ্যান্ট এবং যিনি জনগণের কথা শুনতে প্রস্তুত না। ইভেন আমরাও আমাদের দলের পক্ষ থেকে যখন এটার ব্যাপারে ওনার সাথে কথা বলতে চেয়েছে, আমাদের নেতৃবৃন্দরা যাবেন, এই বিষয় নিয়ে ডায়ালগ করবেন, উনি সময় দিচ্ছেন না, উনি কাউকে সময় দেন না। এত ক্ষমতা একটা ব্রিগেডিয়ার জেনারেলের আসে কোত্থেকে? একটা রাষ্ট্রের ভিতরে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, এই সকল ফেক জেনারেলরা গত 15-16 বছর AwamiLeague এর দালালি করে কর্নেল হয়েছে, মেজর হয়েছে, ব্রিগেডিয়ার জেনারেল হয়েছে। তো সেইটা হচ্ছে আন্দোলনের বাস্তবতা। কেন এরকম একটা প্রান্তিক চরম সিদ্ধান্ত নিতে হয় আন্দোলনকারীদেরকে? অতএব সেই জায়গাতে হচ্ছে সরকারের দায়িত্ব আছে যে শান্তিপূর্ণ সিলেক্টিভ জায়গাতে তারা মানববন্ধন করবে, শান্তিপূর্ণ কর্মসূচি পালন করবে, কিন্তু সেটা আবার সরকারকে বিবেচনা করবার জন্য প্রম্পট অ্যাকশন নেবার একটা জায়গা থাকতে হবে। সরকারের ডেডিকেটেড সেকশন থাকা দরকার। শুধুমাত্র যেই যেই পয়েন্টে আপনার আন্দোলন হচ্ছে তার এজেন্সির মাধ্যমে, সিভিল ব্যুরোক্রেসির মাধ্যমে এটা সরকারের কানে দেবে যে এইটা একটা সমাধান হওয়া দরকার। অতএব সরকার যখন তখন এটা ইমিডিয়েটলি অ্যাকশন নেয়, সরকারের আমলাদের পক্ষ থেকে অথবা অ্যাডভাইজারদের পক্ষ থেকে অথবা যেই যেটা যেখানে রেলেভেন্ট কর্তৃপক্ষ, তারা যেন আন্দোলনকারীদের সাথে এঙ্গেজ হয়, ডায়ালগটা, কনভারসেশনটা শুরু হয়। তাহলে যেটা হবে, এই আন্দোলনগুলো, কর্মসূচিগুলো কখনো প্রান্তিক জায়গায় যাবে না। অতএব এখানে দুই পক্ষেরই একটা মানে ন্যায্যতার জায়গা যেমন আছে, দুই পক্ষকে সবর করে এইটা একটা ডায়ালগ কর, দুই পক্ষকে আলোচনার টেবিলে নিয়ে আসার একটা জায়গা আছে। সেইটা করতে না পারলে যেটা হবে, সবাই খুব প্রান্তিক আচরণ করবে। এই যে দেখেন নগর ভবনকে কেন্দ্র করে যেটা হচ্ছে, গুলিস্তান থেকে শুরু করে চারপাশে রাস্তাঘাট ব্লক করে মেয়রের দাবিতে যে আন্দোলনটা হচ্ছে, ওয়েল, একটা গণতান্ত্রিক রাষ্ট্র, অধিকার আছে যে কারো আন্দোলন করবার, কিন্তু মৎস্য ভবনের কোনায়, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের কোনায়, পল্টনে, কাকরাইলে, গুলিস্তানে এরকম 15-20টা স্পটে যে জনভোগান্তি তৈরি করছে, এইটা আসলে ন্যায্য কিনা?
অতএব যেই বিষয়টা মামলাধীন, সরকার বলছে যেটা মামলা চলছে কোর্টে, আইন উপদেষ্টা বলেছে এই বিষয়ে এখন সিদ্ধান্ত নেওয়া সম্ভব না কারণ এখানে মামলা চলছে, সেই রকম একটা সময়ে চারদিকে যেটা হচ্ছে এইটাকে মানে কিভাবে একটা স্পেসে নিয়ে আসা যায়, একটা সিভিল স্পেসে আনা যায় যেন কারো ভোগান্তিটা না হয়। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আন্দোলন, দাবি দাওয়া এগুলো একটা স্পেসে, ডেমোক্রেটিক স্পেসে চলবে, সব সময় চলবে। এটা কখনো বন্ধ করা যাবে না, বন্ধ করার উদ্যোগও নেওয়া যাবে না। বাট মাঝে মধ্যে মাথায় রাখতে হবে এর ভিতরে স্যাবোটাজ আছে কিনা, সরকারকে আন্ডারমাইন করা, অ্যাডমিনিস্ট্রেশনকে বিব্রত করা, সিচুয়েশনটাকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে নেওয়া, এই প্রত্যেকটা বিষয় যেন আমাদের মাথায় থাকে। আর সরকারের যেটা দায়িত্ব, তড়িৎ গতিতে এগুলো সমাধান করবার উদ্যোগ নেওয়া, প্রত্যেকটা ডিপার্টমেন্ট রেলেভেন্ট যেখানে, যে তার দায়িত্ব হচ্ছে এটাকে অ্যাকশনে আসা। এবং আমরাও দেখেছি যে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু আমাদেরকে বিভিন্ন প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়, ইভেন্টে দাওয়াত দেওয়া হয়। দাওয়াত দেওয়ার পর আমরা যাই, কথা বলি, আবার লোকজন দাবি দাওয়া নিয়ে আমাদের কাছে আসে, আমরা আমাদেরকে কাগজপত্র দেয়, আমরা এগুলো আবার সরকারের বিভিন্ন মহলে কিন্তু পাঠাই, ছবি তুলে উপদেষ্টাদেরকে, সচিবদেরকে পাঠাই, রিকোয়েস্ট করি যে ভাই ওনাদের সাথে আপনারা বসেন, কথা বলেন, ডায়ালগ করেন, ডায়ালগ করে রেজলিউশন করেন, আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না, কতদিনের মধ্যে পারবেন, কেন পারছেন না, এই লিমিটেশনগুলো আপনি বুঝায় বলেন, কারণ তারাও বাংলাদেশের নাগরিক, তাদেরকে বুঝায় বললে তারা বুঝবে। এই আত্মবিশ্বাস রেখে আমাদের কনভারসেশন এবং ডায়ালগে এঙ্গেজ হওয়া দরকার। তো সেইখানে আমরা বোধ করছি যে আইনশৃঙ্খলা বাহিনীর উপরে যেন যথেচ্ছ প্রেশার না পড়ে এই গরমের ভিতরে, প্রচণ্ড গরম, মাঝে মধ্যে আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যারা আন্দোলন করছেন তাদেরও যেমন কষ্ট হচ্ছে, সাধারণ মানুষের কষ্ট হচ্ছে, ঢাকার ট্রাফিক এমনিতেই খুব আউট অফ কন্ট্রোল সিচুয়েশন, সেখানে it's simply গত কয়েকদিন থেকে এটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তাই ফর গড সেক সকল পক্ষ মিলে একটা রেজলিউশনে আসার প্রসেস ঠিক করেন। সরকারকে বলছি একটা সিস্টেম ডেভেলপ করেন, যেমন ধরেন সংসদ ভবনের সামনে আপনি একটা স্পেস ডেডিকেটেড করেন মিছিল মিটিং করবার জন্য, স্পিকার্স কর্নার করে দেন, এই জায়গাটা খালি পড়ে আছে। প্রেস ক্লাবের রাস্তায় না করে আমাদের ঈদগাহ ময়দানটা খালি পড়ে আছে, মাইকটা সুপ্রিম কোর্টের দিকে দেয়া যাবে না, এই শর্তে মাইক রাস্তার দিকে থাকবে। সুপ্রিম কোর্টের এই ঈদগাহ ময়দানের মধ্যে আপনি ডেডিকেটেড প্রোটেস্ট স্পেস করে দেন, 4টা 5টা স্পেস করে মাঠের ভিতরে নিয়ে যান মানুষকে, তাহলে রাস্তার ভিতর থেকে প্রেশার কমে যাবে। তারপর হচ্ছে মুক্তাঙ্গন আছে, মুক্তাঙ্গনে শেড দিয়ে ভালোভাবে ছায়া করে সেই গাড়ির ইয়েগুলো, গ্যারেজটাকে খালি করে ফেলেন, খালি করে সরকারি গাড়িগুলোকে অফিসের ভিতরে যেখানে গ্যারেজ আছে ইনডোরে নিয়ে যান, নিয়ে জায়গা করে দেন। যমুনার সামনে রমনা পার্কের ভিতরের একটা অংশে স্পিকার্স কর্নার করে দেয়া যায় কিনা, যেখানে যারা মিছিল মিটিং করতে চায়, যমুনা অভিমুখে যেতে চায়, তারা মিছিল মিটিংটা সেখানে সেই কর্নারে করবেন, রমনা পার্কের ওই অংশের ভিতরে স্পিকার্স কর্নার করে দেন, ছায়ার ভিতরে সুন্দর জায়গা, সেখানে জনগণ যারা প্রতিবাদ করতে চায় তারা প্রতিবাদ করতে পারবে। ঠিক এইভাবে যদি আমরা স্পেস বের করতে পারি তাহলে যেটা হবে আপনার জনভোগান্তিটা কমে যাবে, রাস্তাঘাট ব্লক করা যাবে না, but at the same time মানুষেরও প্রতিবাদ করবার যে রাইট আছে, অধিকার আছে, সেটা তারা কন্টিনিউ করতে পারবে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার পরামর্শমূলক বেশ বেশ কিছু কথা শুনলাম, যে কথাগুলো সমসাময়িক বিভিন্ন জনভোগান্তি, পাশাপাশি রাজনৈতিক প্রেক্ষাপট এবং ইন্টার গভর্নমেন্টের অবস্থান এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং মানুষের চিন্তাভাবনার যে বহিঃপ্রকাশ, এগুলো বিভিন্ন ইস্যু নিয়ে উনি কথা বললেন। সেই জায়গায় মানুষের দাবি দেওয়া এবং দাবি দেওয়া পূরণ না হওয়ার যে পরিস্থিতি তৈরি হচ্ছে এবং ইন্টার গভর্নমেন্ট সেখানে তার প্রপার কাজটি করতে পারছে কিনা, এগুলো বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু কথা বললেন উনি এবং কিছু গাইডলাইন দিয়েছে আসলে আন্দোলনের প্রেক্ষাপটটা কীরকম হওয়া উচিত, কোথায় আন্দোলনটা করলে আপনার জনভোগান্তি হবে না এবং আপনার দাবি দেওয়াটা জনসম্মুখে চলে আসবে এবং গভর্নমেন্ট তা সেটিকে নজরদারিতে নিয়ে এসে আপনার কাজটি করার যে সুযোগ পাবে, এই জিনিসগুলো তো বিষয়গুলো কিন্তু উনি একটি পরামর্শ দিলেন। এবং রাস্তা দখল করে যে জনভোগান্তি হচ্ছে, এই ভোগান্তির কারণে কিন্তু মানুষের মধ্যে ক্ষোভের পরিমাণগুলো বাড়ছে। আপনি যে আন্দোলন করছেন সেটিকে অনেক ন্যায্যতার এবং সঠিক জায়গায় স্থানান্তর করার যে বিষয়, এটি ইন্টার গভর্নমেন্টের দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত এবং জনভোগান্তি এড়িয়ে যেন আন্দোলনটা তাদের জায়গায়, যেহেতু গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে আন্দোলন করার অধিকার তাদের আছে, সেই জায়গায় ওনাদেরকে তাদের স্পেসটা দিয়ে আন্দোলনের বিষয়গুলো, সেই সঙ্গে গভর্নমেন্টকে জানানো বিষয়গুলো এবং এটি প্রপার গাইডলাইনের মাধ্যমে কাজগুলো করা হলে একটি সুন্দর পরিবেশ তৈরি হবে।